নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আপনারা সবাই কম বেশি নিশ্চয়ই জানেন যে পিতৃপক্ষ শুরু হয়ে গেছে গতকাল, এবং এই পিতৃপক্ষে কিছু জিনিস যদি মেনে চলেন খুব ভালো হেল্প পেতে পারেন আপনি আপনার জীবনে চলার পথে বিভিন্ন বাধা বিঘ্নগুলোকে দূর করার জন্য। তো এই পিতৃপক্ষে অবশ্যই একটা কাজ করতে পারেন, যে কোনো বুধবার, আজকেও বুধবার, ভিডিওটি দেখার পরেও করতে পারেন, চারটি বুধবার করুন, রেজাল্ট পাবেন। আর একটা অবশ্যই সুইচ ওয়ার্ড বলবো, খুব কঠিন বাধা থেকে বেরিয়ে আসার জন্য সেটি যত খুশি বার জপ করতে পারেন। দিনে দুবেলা বা তিন বেলা কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে জপ করতে পারেন, অথবা বললামই যতবার খুশি যখন খুশি জপ করতে পারেন। খুব ক্রিটিক্যাল প্রবলেম দু একদিনের মধ্যে সলভ করা যায়, সেই ক্ষেত্রে কন্টিনিউ জব করে যতক্ষণ না পর্যন্ত ওই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারেন বলে মনে হচ্ছে আপনার। এবং যে কোনো কাজ করতে করতেও জব করতে পারেন, এর জন্য কোনো ধ্যান আসনের প্রয়োজন নেই। সুইচ ওয়ার্ড কিন্তু দারুণ কাজ করে। প্রথম কাজটা যেটা বলছিলাম যে এই পিতৃপক্ষের মধ্যে আপনারা করবেন, আজকে তো অলরেডি আঠেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, কি করবেন? আটা দিয়ে প্রদীপ তৈরি করুন চারটে, এবং আটা দিয়ে প্রদীপ তৈরি করুন চারটে, তার মধ্যে হয় ঘি অথবা সর্ষের তেল দিয়ে দিন, আর দিয়ে তাতে সলতে দিন সুতোর কাপড়ের অথবা তুলোর যে দিয়ে আমরা করি সলতে, সলতে দিন। কেমন? চারটে প্রদীপ কিন্তু হওয়া চাই। ঘরের দরজা, যেখানে মেন ডোর, আপনার ঘরের দরজার বাইরে দুদিকে দুটো দুটো করে বা একসঙ্গে চারটেও রাখতে পারেন, রাখুন, রেখে জ্বালিয়ে দিন প্রদীপ। নিজের যে পূর্বপুরুষ তাদের আশীর্বাদ প্রার্থনা করুন, জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন যাতে দূর হয়ে যায় ইউনিভার্সের কাছে প্রার্থনা করুন। আর আপনি যদি কখনো আপনার পূর্বপুরুষের কাছে, হয়তো আপনার আগে ঠাকুরদা হতে পারে বা তারও তার মানে কেউ না কেউ হতে পারে যে কিনা কোনো কারণে কুপিত হয়ে রয়েছে বলে আপনার বার্থ চার্টের মধ্যে অনেক সময় অ্যাস্ট্রোলজাররা দেখে বলে দেন। তো যদি আপনার মনে হয় যে আপনি এটা বিশ্বাস করেন সেই ক্ষেত্রে, অথবা প্রয়োজন নেই, আপনি আপনার রাহুকেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ রাহু দোষ থাকলে যে কোনো জন্মকুণ্ডলিতে আপনি নিজের ডেট অফ বার্থ জানেন না, অনেকেই আছে যে কাগজে কলমে তারা পুরোপুরি ঠিক জানেন না, বয়স্ক মানুষ, সেই ক্ষেত্রেও কিন্তু রাহুর যদি কোনো প্রকোপ থাকে, জীবনে আপ ডাউন থাকে, বারবার কাজে বাধা আসে, সেক্ষেত্রেও কিন্তু এই প্রয়োগটি করতে পারেন।
ওই প্রদীপগুলো জ্বলবে সারা রাত। সকালে যখন নিভে গেছে, যা ওই প্রদীপগুলোকে ডাস্টবিনে বা ময়লা ফেলার জায়গায় ফেলে দিন। চারটে বুধবার পরপর করবেন। যদি আজকে থেকে পারেন ভালো, না হলে আগামী বুধবার থেকে করবেন। বুধবার করেই করতে হবে চারটে। ওকে, আচ্ছা, আর ছোট্ট একটা কাজ করবেন, একটি সুইচ ওয়ার্ড দেবো বলেছি, তার আগে আর একটা কথা বলি। একটু তেঁতুল, কাঁচা তেঁতুল বা যে শুকিয়ে যায়, যেটা মানে পেকে যায়, শুকিয়ে যায় না পেকে যায় যে তেঁতুল, টক হোক বা মিষ্টি, তার সঙ্গে ভুট্টা একদম পুরো পাউডার করে নিন, নিয়ে মিশিয়ে নিন, একটু চিনি দিন, এক মুঠো চিনি দিন, দিয়ে মিশিয়ে ওই যে একটা মণ্ড তৈরি হলো। বুধবার করে চারটে বুধবার যে কোনো গাছের কাছাকাছি দেখবেন গাছের গোড়ায় অনেক পোকামাকড়, বিশেষ করে পিঁপড়ে ঘুরে বেড়ায়, যেখানে পিঁপড়ে দেখবেন সেইখানে প্রতি বুধবার করে একটু করে দিয়ে আসুন। চারটে বুধবার করুন, এতেও দেখবেন যে আপনার ব্লকেজ বা বাধা থাকলে সেগুলো কিন্তু খুব দ্রুত দূর হবে। অবশ্যই বিশ্বাস থাকলে করবেন, মজার ছলে করে দেখুন না রেজাল্ট পান কি না। আপনাকে কোনো কিছু বিশ্বাস করে করতে হবে এরকম না, মজার ছলে করে দেখুন। দেখুন চারটে বুধবার পার হওয়ার পর আপনি আগের থেকে সিচুয়েশনটা চেঞ্জ দেখছেন কিনা। জাস্ট টোটকা দিলাম, এটা শাস্ত্রীয় একটি টোটকা, একটা না দুটো দিয়ে দিলাম, করে দেখতে পারেন। এর কোনো সাইন্টিফিক ব্যাখ্যা আমি দেবো না, দিতে পারবো না, কিন্তু আমি পেয়েছি বিভিন্ন শাস্ত্রে বা আমি অনেককে প্রয়োগ করিয়েছি। এতে তো এক্সট্রা করে আমাকে টাকা দিতে হচ্ছে আপনাকে, কিন্তু কোনো টাকা পয়সা আমি নিচ্ছি না, বা আপনারা এক্সট্রা খুব বেশি টাকা খরচ হয়ে যাচ্ছে এরকম না। কিন্তু যদি কিছুটা আপনাকে সাহায্য করতে পারে এই রিচুয়াল, ক্ষতি কি? এবার বলবো বাধা কাটিয়ে দেওয়ার জন্য রোজ একটি সুইচ ওয়ার্ড জপ করুন। সুইচ ওয়ার্ডটি হলো কি? Owl, O W L, owl, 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 এইভাবে জপ করতে হবে। কতবার করবেন, কেন করবেন সব বলেছি। যে কোনো জায়গায় বসে করুন, যে কোনো অবস্থায়, কোনো ব্যাপার নেই। আতুর অসুচের কোনো ব্যাপার নেই, নারী পুরুষ নির্বিশেষে যে কেউ করতে পারেন। যদি কোনো লাইফে বাধা বা ব্লকেজ ফিল করেন, সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য যত কঠিন বাধা হোক না কেন, করে তো দেখুন, মজার ছলেই করে দেখুন। এই সুইচ ওয়ার্ড দারুণ উপকার করে। সুইচ ওয়ার্ড ইউজ করতে গেলে তো আপনাকে টাকা খরচ করতে হচ্ছে না, তাই না? হ্যাঁ, আমি একজন reiki গ্র্যান্ড মাস্টার, অবশ্যই রেকি শেখাই। মনে করবেন না যে এগুলো রেকির পার্ট, প্লিজ মনে করবেন না। রেকি কিন্তু এনার্জি হিলিং সাবজেক্ট, সেটা শিখতে হয়, রেকি দীক্ষা বা প্লেসমেন্ট নিতে হয় এবং তারপর প্র্যাকটিস করতে হয়। তার সঙ্গে এর কোনো সংযোগ নেই। কেন আমি এই টেকনিকগুলো বলি? যাতে আপনারা কিছুটা অন্তত ভালো থাকেন। সবার পক্ষে সম্ভব হয় না এনার্জি হিলিং সাবজেক্ট reiki শেখার।
কিন্তু ভালো থাকার অধিকার তো আমাদের সবার আছে, তাই না? তাই একটু আধটু আপনাদের সঙ্গে শেয়ার করি যতটুকু আমি জানি এবং যাতে কাজ হয়। আপনারা এর আগেও দেখেছেন, অনেকে আমাকে কন্ট্যাক্ট করেন, হ্যাঁ স্যার আপনার বিভিন্ন রকম প্রয়োগাবলী দেখে, বিভিন্ন রকম রিচুয়ালগুলো দেখে প্র্যাকটিস করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো সেই ক্ষেত্রে মনে হলো যে দেখি না দিয়ে কিছু হয় কিনা। যারা এনার্জি হিলিং সাবজেক্টে reiki শিখতে চান, জেনে রাখবেন যে ওটা মানসিক, শারীরিক, সম্পর্কগত, জীবনে ব্যবসা বাণিজ্য কোনো বাধা থেকে মুক্ত হওয়ার জন্য আমরা শিখতে পারি। নিজের অরাগুলোকে ব্যালেন্স করার জন্য, নিজের চক্রগুলোকে অনেক বেশি স্ট্রং করার জন্য অনেক ক্ষেত্রে হেল্প করে সেটা। সেটা শিখতেই পারেন আমার কাছে অনলাইন বা অফলাইনে। তার জন্য আপনাকে যোগাযোগ করতে হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যেটা আমার এখানে ডিসক্রিপশন বক্সে দেওয়াও থাকে, প্লাস আমাকে কল করে না পেরে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মানসিকতা নিয়ে থাকবেন। আর একদম নতুন যারা, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার বন্ধু, আপনাদের জন্য আমি সবসময় ছিলাম, আছি, থাকবো। আর চলি তবে, ধন্যবাদ।